যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন।
নমস্কার বন্ধুরা, Journey Rail আপনাদের স্বাগত। পৃথিবীর রেলের মানচিত্রে ভারতীয় রেল একটি গুরুত্বপূর্ণ স্থান অর্জন করে। কন্যাকুমারী থেকে জম্মু অ্যান্ড কাশ্মীর, আর দক্ষিণ ভারত থেকে পূর্ব ভারত এবং পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত আর পূর্ব ভারত থেকে জম্মু অ্যান্ড কাশ্মীর পর্যন্ত। এইভাবে ভারতীয় রেল উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ভারতের চারদিককে রেল লাইন দিয়ে বেঁধে রেখেছে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ভারতের মধ্যে দশটি দীর্ঘতম রেল যাত্রা, যে রেল যাত্রায় রেল যাত্রীদের ট্রেনে থাকতে হয় তিন থেকে চার দিন। তাহলে শুরু করি আজকের পর্ব। দীর্ঘতম এই ট্রেনটি বিশ্বের মধ্যে চব্বিশতম, ভারতের মধ্যে প্রথম। পনেরো হাজার নশো ছয় Vivek express. Total distance হলো চার হাজার একশো অষ্টআশি কিলোমিটার। ট্রেনটির রুট হলো ডিব্রুগড় থেকে কন্যাকুমারী। টোটাল ট্রাভেল টাইম হলো চুয়াত্তর ঘন্টা কুড়ি মিনিট। এটি super fast express. Total stoppage আটান্নটি। এই ট্রেনটি প্রতিদিন চলে। দীর্ঘতম এই ট্রেনটি বিশ্বের মধ্যে আঠাশতম এবং ভারতের মধ্যে দ্বিতীয়। বারো হাজার পাঁচশো আট আরোনাই এক্সপ্রেস। টোটাল ডিস্টেন্স তিন হাজার নশো ষোলো কিলোমিটার। এই ট্রেনটির রুট হল শিলচর থেকে Thiruvananthapuram central. Total travel time তিয়াত্তর ঘন্টা পনেরো মিনিট। এটি superfast express. Total stoppage সাতান্নটি। চলে শুধুমাত্র বৃহস্পতিবার। দীর্ঘতম এই ট্রেনটি বিশ্বের মধ্যে পঁয়ত্রিশতম, ভারতের মধ্যে তৃতীয়। ষোলো হাজার তিনশো সতেরো হিমসাগর এক্সপ্রেস। টোটাল ডিস্টেন্স হলো তিন হাজার সাতশো সাতানব্বই কিলোমিটার। ট্রেনটির রুট হলো কন্যাকুমারী থেকে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা পর্যন্ত। টোটাল ট্রাভেল টাইম আটষট্টি ঘন্টা তিরিশ মিনিট। এটি এক্সপ্রেস ট্রেন। টোটাল স্টপেজ চৌষট্টিটি। এই ট্রেনটি চলে শুধুমাত্র শুক্রবার। দীর্ঘতম এই ট্রেনটি বিশ্বের মধ্যে চল্লিশতম, ভারতের মধ্যে চতুর্থ।
ষোলো হাজার সাতশো সাতাশি ten S B D K express. Total distance হলো তিন হাজার ছশো বিয়াল্লিশ কিলোমিটার। রুটটি হলো তিরুনেলভেলি থেকে Shri Mata Vaishno Devi Katra. Total travel time পঁয়ষট্টি ঘন্টা পাঁচ মিনিট। এটি এক্সপ্রেস ট্রেন। টোটাল স্টপেজ আটান্নটি। এটি চলে শুধুমাত্র সোমবার। দীর্ঘতম এই ট্রেনটি ভারতের মধ্যে পঞ্চম, বারো হাজার চারশো চুরাশি Amritsar Kochuveli superfast express. Total distance তিন হাজার পাঁচশো সাতানব্বই কিলোমিটার। এটির রুট হলো অমৃতসর থেকে তিরুবনন্তপুরম নর্থ। ট্রাভেল টাইম চুয়ান্ন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এটি একটি সুপারফাস্ট এক্সপ্রেস। টোটাল স্টপেজ সাতাশ। এই ট্রেনটি চলে শুধুমাত্র রবিবার। দীর্ঘতম এই ট্রেনটি ভারতের মধ্যে ষষ্ঠ, বাইশ হাজার পাঁচশো দুই New Tinsukia S M V T Bengaluru superfast express.
Total distance তিন হাজার পাঁচশো আটষট্টি কিলোমিটার।
এটির রুট হলো নিউ তিনসুকিয়া থেকে এসএমভিটি বেঙ্গালুরু পর্যন্ত। টোটাল ট্রাভেল টাইম হলো চৌষট্টি ঘন্টা পাঁচ মিনিট। এটি superfast express. Total stoppage আটত্রিশটি। এই ট্রেনটি চলে শুধুমাত্র শুক্রবার। দীর্ঘতম এই ট্রেনটি ভারতের মধ্যে সপ্তম, বারো হাজার পাঁচশো চার হামসাফার এক্সপ্রেস। টোটাল ডিস্টেন্স হলো তিন হাজার পাঁচশো উনতিরিশ কিলোমিটার। এই ট্রেনটির রুট হলো আগরতলা থেকে এসএমভিটি বেঙ্গালুরু পর্যন্ত। টোটাল ট্রাভেল টাইম বাষট্টি ঘন্টা চল্লিশ মিনিট। এটি একটি হামসাফার এক্সপ্রেস। টোটাল স্টপেজ তিরিশটি। এই ট্রেনটি চলে শুধুমাত্র মঙ্গলবার এবং শনিবার। দীর্ঘতম এই ট্রেনটি ভারতের মধ্যে অষ্টম, বারো হাজার পাঁচশো ষোলো Silchar Coimbatore superfast express. Total distance তিন হাজার চারশো একানব্বই কিলোমিটার। এটির রুট হলো শিলচর থেকে কোয়েম্বাটোর পর্যন্ত।
টোটাল ট্রাভেল টাইম চৌষট্টি ঘন্টা পঁচিশ মিনিট। এটি superfast express. Total stoppage চুয়াল্লিশটি। এই ট্রেনটি চলে সপ্তাহে শুধুমাত্র মঙ্গলবার দিন। দীর্ঘতম এই ট্রেনটি ভারতের মধ্যে নবম, বারো হাজার পাঁচশো বাইশ রাপ্তিসাগর এক্সপ্রেস। টোটাল ডিস্টেন্স তিন হাজার চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার। এটির রুট হল এর্নাকুলাম থেকে Barauni junction. Total travel time একষট্টি ঘন্টা পনেরো মিনিট। এটি একটি এক্সপ্রেস ট্রেন। টোটাল স্টপেজ আটান্নটি। এই ট্রেনটি চলে শুধুমাত্র শুক্রবার দিন। দীর্ঘতম এই ট্রেনটি ভারতের মধ্যে দশম, বাইশ হাজার ছশো উনষাট টিভিসিএন Yognagari Rishikesh superfast express. Total distance হলো তিন হাজার চারশো পনেরো কিলোমিটার। এটির রুট হলো তিরুবনন্তপুরম নর্থ থেকে যোগনগরী ঋষিকেশ পর্যন্ত। টোটাল ট্রাভেল টাইম চুয়াল্লিশ ঘন্টা চল্লিশ মিনিট। এটি হলো superfast express. Total stoppage হলো আঠাশটি। এই ট্রেনটি চলে শুধুমাত্র শুক্রবার। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।